হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ইউটিউব চ্যানেল যে আমার যে টপিক, যে কথা, যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, ওইটা হলো, যে বিষয় নিয়ে আলোচনা ওইটা হইব নাসির হোসেন পাটোয়ারী। নাসির হোসেন পাটোয়ারী যে মেজর জিয়াকে নিয়ে যে কথাবার্তা বলছে, উনি মানে বেশি অতিরিক্ত বলছে। মনে হয় যে বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা সেনাবাহিনী এবং কি যত বাহিনী আছে, তিন বাহিনীর প্রধানেও কে? নাসিরুদ্দিন পাটোয়ারী। এই বেটা নাসিরুদ্দিন পাটোয়ারী বেটা, তোর টাইম আছে? জিয়া রহমান এসে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। কালুরঘাট বেতার বন্ধ থেকে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ওই ঘোষণা দিয়েছে। কি ঘোষণা দিয়েছে? যেটা শেখ মুজিবুর রহমান ওই মেজর জিয়ারে বলছে যে আপনি ওখানে ঘোষণা দিয়েছেন যে দেশ স্বাধীন হয়ে গেছে। দেশ ঘোষণা দিলে তো মানুষের তো রাস্তা রাস্তা থাকতো, ওই সিফা সাফা থাকতো, বন জঙ্গলে থাকতো, ধান খেতে থাকতো মানুষ, সাধারণ মানুষ সকল। কেন? ওই যে দেশ স্বাধীন হয় নাই, এখন বাড়িলে গুলি হইব না কি হইব, এই জন্য। কিন্তু ওই নাসির হোসেন পাটোয়ারী ওই সময় কই আছিল? এতে কি ছাগল চড়াইছে না ছাগলে ঘাস খাইছে? তাহলে মেজর জিয়া যে বাংলাদেশের ঘোষক, স্বাধীনতার ঘোষণা দিছে, তারে কয় জিয়াবাদ। এই বেটা, তোর এই নাসির হোসেন পাটোয়ারী, তোর টাইম আছে? তোর টাইম আছে নাকি? হ্যাঁ, শুধু উপর থেকে, উপর লেভেল থেকে যদি শুধু একবার বলে যে ধর, ধর করে তো বেটা নাসির হোসেন পাটোয়ারী চামড়া উঠাই লাইব বিএনপির হলাইনে, ছাত্র দলে। হ্যাঁ, জিয়াবাদ কতে বেটা ওই তোর বুক কাঁপে না রে? তুই যে জিয়াবাদ কস, জিয়া কাপ বাদ কস যে কি হিসাবে কস? সে একটা দেশের প্রধান এবং কি দেশের স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমান। আর সেই জিয়াউর রহমান রে তুই কস জিয়াবাদ, হ্যাঁ? এগুলা থেকে এখনো পাটোয়ারি সইরা যাও, সইরা দাঁড়াও, ঠিক আছে? এখনো কিন্তু ভালো আছো, ভালো থাকতে চাইলে সরে দাও, ঠিক আছে? বিএনপির মানুষ এখনো বলে নাই, তোমরা আর কিছু বলে না, ঠিক আছে? তোমরা বেশি অতিরিক্ত উতরাইতেছ, উতরান থেকে বন্ধ হয়ে যাও। তো এখনো সময় আছে নাসির হোসেন পাটোয়ারিকে, আমার ব্যক্তিগত মতামত বলে দিলাম। উপর লেভেল থেকে যদি বলে যে একবার শুধু ধরো, ধরো কইলে তো বাস, তোমার কেউ রক্ষা করতে পারবে না। নাসির হোসেন পাটোয়ারিকে আমি বলে দিলাম।
আরেকটা বিষয় হলো, হাসানাত আবদুল্লাহ 11 তারিখে, মার্চের 11 তারিখে সেনাবাহিনীর সাথে বৈঠক হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী বা যেটা জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে সরকার চলে গেছে, ওই সরকারকে আনার জন্য বা ওই পার্টিকে আনার জন্য যে আলোচনা হয়েছে সেনাপ্রধানের সাথে হাসানাত আবদুল্লাহ, তো হাসানাত আবদুল্লাহ ওইটা নিখোঁজ করে দিয়েছে, ওইটা নিখোঁজ করে দিয়েছে যে সেনাপ্রধানের সাথে ওটা নিয়ে আলোচনা করবে না। সেনাপ্রধানকে ধমক দিয়েছে যে সেনাপ্রধান আপনি ক্যান্টনমেন্টের ভিতরে থাকেন, ক্যান্টনমেন্টের বাইরে আসবেন না। আর <clears throat> এইরকম কথাবার্তা হয়েছে। তো এখন দেশে যে পরিস্থিতি, এখন পরিস্থিতি বলতেছে যে সাবের হোসেন চৌধুরী এবং কি সাবেক যে স্পিকার শিরীন শারমিন চৌধুরী, উনিও চৌধুরী, ওনাকে রেখেই, ফজলে বেগম দ্বিতীয় রেখেই দলের পরিবর্তন নিয়ে দলে ওরা নির্বাচন করবে, এরকম একটা আলোচনা হচ্ছে। তো ওইগুলো নিয়ে যে দেশে একটা মানে অশৃঙ্খলতা চলতেছে, এটা আমি মনে করি যে ভালো দিক না। যেভাবে সুন্দর এইভাবে করা উচিত। অশৃঙ্খলা করলে তো এটা বাস কী হবে জানি না। Thank you very.